ক্ষেত্রটি। মানসিকতা হলো এমন একটি বিষয় যা সম্পূর্ণভাবে নির্ভর করে একজন মানুষের পারিবারিক এবং সামাজিক অবকাঠামো, ধর্মীয় মূল্যবোধ এবং নৈতিক শিক্ষার উপর। এই বিষয়গুলো যখন প্রত্যক্ষ এবং পরোক্ষ অভাব পরিলক্ষিত হয়, ঠিক তখনই সন্তানদের দ্বারা বৃদ্ধ পিতামাতার অবহেলিত হন। আর সেক্ষেত্রে আপনারা এর মূল কারণ হিসেবে সন্তানের মানসিকতাকেই দেখিয়ে গেছেন। মাননীয় সভাপতি, পারিবারিক সুশিক্ষা এবং মিলবন্ধনের এই প্রকট অভাবের কারণে সন্তানদের দ্বারা বৃদ্ধ পিতামাতার অবহেলিত হন। মাননীয় সভাপতি, এ পর্যায়ে একটি তথ্যের দিকে নজর দিন। ফ্যামিলি ফর লাইফ শিরোনামের একটি বাকৃতিক সম্পর্কিত তথ্য উঠে এসেছে। দুই হাজার উনিশ সালের তথ্য অনুযায়ী বাংলাদেশের আঠাশ শতাংশ পরিবার হচ্ছে যৌথ পরিবার এবং বাহাত্তর শতাংশ পরিবার হচ্ছে একক পরিবার। নগরায়ণ, কর্মসংস্থান যোগান এবং সামাজিক বিলাসিতার প্রভাবে ধীরে ধীরে এই একক পরিবারের সংখ্যা হার বহুলাংশে বেড়েই চলেছে। মাননীয় সভাপতি, লক্ষ্য করুন, যখন একজন সন্তান দেখে তার বাড়ির বৃদ্ধ দাদাদের দিকে ফেলে রেখে তার বাবা মা নতুন আরেকটি পরিবার গঠন করছে, তখন স্বাভাবিকভাবে কিন্তু ওই সন্তানও সেই শিক্ষাটাই গ্রহণ করছে এবং পরবর্তীতে সেও পিতামাতার ছত্রছায়া ত্যাগ করে একটি নতুন পরিবার, একক পরিবার গঠন করছে। সুতরাং মাননীয় সভাপতি, সন্তানের মানসিকতা নয়, বরং সন্তানের সুশিক্ষার অভাবে সন্তানরা বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালন অবহেলা করে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় সভাপতি।
মে দুই হাজার উনিশ বিশেষ মা দিবসে দৈনিক কালীকণ্ঠে প্রকাশিত হয় আশি বছরের এক বৃদ্ধ মায়ের, যার সর্বশেষ গেছে বৃদ্ধাশ্রমে। হ্যাঁ মাননীয় সভাপতি, এমন অসংখ্য পিতামাতা যারা নিজ সন্তানদের অবহেলার শিকার হয়ে পড়ে আছে বৃদ্ধাশ্রমের করিডোরে। যে কারণে এই চিত্র আমাদের যে কারণে দেখতে পাচ্ছি সেটা হলো সমাজের সুশিক্ষার কারণে। মাননীয় সভাপতি, আপনাকে ধন্যবাদ এই বিশাল মঞ্চে আমাকে বিতর্ক করার সুযোগ দেওয়ার জন্য। আজকে বিতর্ক চলছে এবং বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে বৃদ্ধ পিতামাতার প্রতি অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা। বিপক্ষে বলছি, পক্ষ দলের প্রথম ও দ্বিতীয় বক্তা দশ মিনিটের বক্তব্য শুনে আমার মনে হলো তারা বৃদ্ধ পিতামাতার প্রতি অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা প্রমাণ করতে চায়, তারা নিজেরাই মানসিকভাবে ভুগছে। যে
কিন্তু দিন শেষে যখন ছেলে অবসর সময় পায়, তখন ফেসবুক বা হিন্দি সিরিয়ালে ডুব দেওয়ার সময় হয়, তখন মাকে ফোন করে জিজ্ঞাসা করা হয় না, মা তুমি ভালো আছো কিনা? বাবাকে ফোন করে জিজ্ঞাসা করা হয় না, বাবা তুমি ওষুধগুলো খেয়েছো কিনা? এখানে কিন্তু দোষ বিজাতীয় ধারক বাহক বা হিন্দি সিরিয়ালের আগে আপনার নিজেরই মানসিকতার। মাননীয় সভাপতি, একজন সাধারণ মানুষ সর্বোচ্চ পঁয়তাল্লিশ ডেলে ব্যথা সহ্য করতে পারে, কিন্তু একজন মা যখন সন্তান জন্ম দেন তখন সে সাতান্ন ডেলে ব্যথা সহ্য করতে পারে, যা একজন সাধারণ মানুষকে দিলে অনায়াসেই তার বৃষ্টি হাড় ভেঙে যাবে। সন্তানের জন্যই যেন মায়ের সর্বস্ব বিসর্জন, কিন্তু এই সন্তান হয়েই মায়ের প্রতি এ কেমন নিষ্ঠুরতম আচরণ। আর এসবের পিছনে যদি মানসিকতাই দায়ী না হয়, তাহলে কেন নারায়ণগঞ্জের ফতুল্লা শালগঞ্জ এলাকায় যেদিন ভরণ পোষণের কারণে তার দুই ছেলে বৃদ্ধ হাসিনা বেগমকে
ধন্যবাদ ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে। স্বামী ছিল, ছেলে ছিল, আজ কেউ নেই। ঘর ছিল, বাড়ি ছিল, আজ নেই ঠাই। তবু খোকা সুখী হোক প্রার্থনা আমার, সাথী হয়ে থেকো প্রভু আমার খোকা। চরম অবহেলা এবং বঞ্চনার পর আর বাংলাদেশের বৃদ্ধাশ্রমগুলোতে গিয়ে খোঁজ করলে দেখা যাবে।
সন্তানকে পৃথিবীর আলো দেখানোর স্বপ্ন প্রতিটি মাই জানেন, জন্মদানের মুহূর্তে জীবন প্রদীপটুকু নিভে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কোনো মারই কি সন্তানের মুখটি দেখার স্বপ্ন দেখা থেমে থাকে? না। অনাগত সন্তানের মুখটি দেখে মৃত্যুকে আলিঙ্গন করার মাঝেও যেন সুখ। এমনকি আমাদের জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত মায়েদের ত্যাগের কোনো শেষ নেই। একজন বাবা যিনি দিনের অধিকাংশ সময় ব্যয় করেন আয়ের পিছনে, সন্তানের মুখে একটু ভালো তুলে দিবেন বলে, পছন্দের জামা কিনে দেবেন বলে, অথবা লেখাপড়ার খরচ মেটাবেন বলে, কিন্তু কেন সেই পিতামাতা বৃদ্ধ বয়সে অবহেলিত হচ্ছে তা নিয়ে আজকে আমাদের বিতর্ক। বিতর্কের বিষয় বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনের অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা। আমি এবং আমার দল বিপক্ষে অবস্থান করছি। আমরা বলছি সন্তানের মানসিকতা নয়, বরং বৃদ্ধ বয়সী পিতামাতার প্রতি অবহেলার মূল কারণ সন্তানের সুশিক্ষার অভাবে একজন সন্তান বৃদ্ধ বয়সী পিতামাতাকে অবহেলিত করছে।
প্রাণী বা মানুষ তার ক্ষুধা নিবারণের জন্য তার বৃদ্ধ পিতামাতাকেই অবহেলা করে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ মাননীয় সভাপতিকে, ধন্যবাদ।
প্রতিযোগিতায় পক্ষে মোহাইমিনুল, রবিউল তানভীর এবং বিপক্ষে মরিয়ম আক্তার, জুথি এবং নুসরাত জাহান খুব চমৎকারভাবে তাদের যুক্তি খণ্ডন করেছেন।
প্রতি দায়িত্ব পালনে অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা। বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলের দুই দুইটি তুমুল দল এর পক্ষে এবং বিপক্ষে অবস্থান করেছে। প্রচুর পরিমাণ যুক্তিতর্ক দিয়ে তারা উপস্থাপন করতে চেয়েছে যে বিদ্যা প্রতি বৃদ্ধ পিতামাতার প্রতি দায়িত্ব পালনের অবহেলার মূল কারণ সন্তানের মানসিকতা এবং সুশিক্ষার অভাব। তো আজকের বিজয়ী দল বাড্ডা রেসিডেন্সিয়াল হাই স্কুলের বিপক্ষ দল, সবাই তাদের জন্য জোরে করতালি, বিপক্ষ দল। এবং আজকের শ্রেষ্ঠ বক্তা শ্রেষ্ঠ বক্তা নুসরাত জাহান, নুসরাত জাহানের জন্য আরেকটা জোরে করতালি।